হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সামনেই রমা একাদশী। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন রমা একাদশী কবে পড়েছে ঠিকঠাক এবং রমা একাদশীর তাৎপর্য, তাছাড়াও রমা একাদশীর ব্রত কথা কি, সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব বন্ধুরা ভালো আছেন ভগবানের কৃপায়, কারণ ভালো তো থাকতেই হবে। সামনে দীপাবলি, খুব আনন্দের উৎসব, আমাদের আলোর উৎসব, তাই সবাই সুস্থ থাকুন, আনন্দ করুন। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের শুক্রবার এই একাদশী উপবাস পালিত হবে। রমা একাদশীর উপবাস ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। রমা একাদশীতে পূর্ণ ভক্তির সঙ্গে ভগবান বিষ্ণুর স্মরণে জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। একাদশী তিথি হচ্ছে ষোলোই অক্টোবর সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আর শুরু হবে। তারপরে সতেরোই অক্টোবর সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত চলবে। উদয় তিথি অনুযায়ী সতেরোই অক্টোবর রমা একাদশীর উপবাস আমরা সবাই পালন করব। উপবাস ভাঙা অর্থাৎ পারণের দিন হচ্ছে পরের দিন আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। পারণ অর্থাৎ উপবাস ভাঙার সময় হচ্ছে সতেরোই অক্টোবর সকাল ছটা চব্বিশ মিনিট থেকে আঠেরোই অক্টোবর সকাল আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। পারণ তিথিতে দ্বাদশীর শেষের সময় দুপুর বারোটা আঠেরো মিনিট। আপনারা জানেনই সনাতন ধর্মে কার্তিক মাসের কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে, কারণ কার্তিক মাস হচ্ছে দামোদর মাস, শ্রেষ্ঠ মাস মাসের মধ্যে। তো এই মাসটি বিষ্ণু এবং লক্ষ্মীকে সমর্পিত। দামোদর মাস কেন এত বিখ্যাত এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন কেন এত গুরুত্বপূর্ণ আমাদের কাছে এই মাসটা। এই রমা একাদশী পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, পাশাপাশি ব্যক্তির ওপর লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ বর্ষিত হয়। এছাড়াও শাস্ত্রমতে রমা একাদশী তিথিতে শিবের পুজো করলেও কিন্তু নিজের ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন ভোলেনাথ। এই দিনে আপনারা যদি ভাগবত পাঠ করেন তাহলে কিন্তু ভীষণ পূর্ণ হয়, যেহেতু এই মাসটাই দামোদর মাস অর্থাৎ শ্রীকৃষ্ণের মাস। এই একাদশীর ব্রত কথা অবশ্যই কিন্তু আপনারা শুনবেন, কারণ ব্রত কথা না শুনলে কিন্তু ব্রত করে কোনো ফল লাভ হয় না, ব্রত কথা শুনতেই হয়। কিংবদন্তি অনুযায়ী মুচকুন্দ নামে এক রাজা রাজত্ব করতেন। তার বন্ধুদের মধ্যে ছিল ইন্দ্র, বরুণ, কুবের প্রমুখ। তিনি ছিলেন একজন সৎ ব্যক্তি এবং ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত। তার রাজ্যে কোনো খারাপ কাজ হয়নি। তার ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল, তার নাম রাখা হয়েছিল চন্দ্রভাগা। পরে রাজা সেই কন্যাকে রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে বিবাহ দেন।
রাজা মুচকুন্দ ধর্মাত্মা এবং বিষ্ণু ভক্ত এবং ন্যায়পরায়ণ রাজা ছিলেন। এদিকে একাদশী তিথিতে সমস্ত রাজ্যের প্রজাগণ উপবাস করতেন। সামনেই তখন রমা একাদশী ছিল। চন্দ্রভাগার মনে দুশ্চিন্তার উৎপন্ন হলো। তার স্বামী অত্যন্ত দুর্বল, উপবাস করা তার পক্ষে সম্ভব নয়। এদিকে মুচকুন্দ কিন্তু কঠোরভাবে একাদশীর নিয়ম পালন করতেন। দশমীর দিন রাজা ঢোল বাজিয়ে রাজ্যে ঘোষণা করে দেন যে একাদশীতে ভোজন করানো উচিত নয়। এই ঘোষণা শোনার পর শোভন চিন্তিত হয়ে পড়েন। নিজের স্ত্রীকে বলেন, হে প্রিয়, কি করা উচিত? আমি খিদে সহ্য করতে পারি না। এমন কোনো উপায় জানাও যে আমার আমার প্রাণ রক্ষা হয়, না হলে কিন্তু আমার প্রাণটা বেরিয়ে যাবে। চন্দ্রভাগা তখন তাকে বললেন, হে স্বামী, আমার বাবার রাজত্বে কেউ ভোজন করে না একাদশীর দিন। মানুষ তো নয়, হাতি, ঘোড়া, উট, বেড়াল, গরু ইত্যাদি কেউই তৃণ, অন্ন, জল গ্রহণ করেন না। আপনি ভোজন করতে চাইলে অন্য কোথাও চলে যান, কারণ এখানে থাকলে অবশ্যই ব্রত পালন করতে হবে। এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়, আমি অবশ্যই ব্রত করব, যা ভাগ্যে থাকবে তাই হবে। সেই মতো শোভনও উপবাস করে। ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় কষ্ট পেতে শুরু করেন তিনি। রাত্রি জাগরণের সময় অন্যান্যদের হর্ষপূর্ণ হলেও শোভনের জন্য দুঃখজনক হয়ে ওঠে। ভোরবেলা শোভনের প্রাণ বেরিয়ে যায়। তখন রাজা সুগন্ধি কাঠ দিয়ে তার দাহ সংস্কার করা হয়। কিন্তু চন্দ্রভাগা নিজের বাবার আজ্ঞায় নিজের শরীর দগ্ধ করে না ও শোভন অন্ত্যেষ্টির পর পিতৃগৃহে বসবাস করতে শুরু করে। এদিকে রমা একাদশীর প্রভাবে শোভন মন্দরাঞ্চল পর্বতে ধনধান্যে পরিপূর্ণ এবং শত্রুমুক্ত একটা সুন্দর দেবপুর লাভ করেন। তিনি অতি সুন্দর রত্ন এবং বৈদুর্যমণি জড়িত স্বর্ণস্তম্ভে নির্মিত বিধিত স্ফটিক মণি সুশোভিত ভবনে বহুমূল্য বস্ত্রাভূষণ ও ছত্র এবং চামর বিভূষিত গন্ধর্ব এবং অপ্সরাযুক্ত সিংহাসনে আসীন হতেন তিনি। তাকে দেখে মনে হতো যে দ্বিতীয় ইন্দ্র যেন সিংহাসনে আসীন হয়েছেন। একদা মুচকুন্দের রাজ্যে বসবাসকারী সোম শর্মা নামক এক ব্রাহ্মণ তীর্থযাত্রা করে মন্দারাচল পর্বতে পৌঁছান। সেখানে তিনি শোভনকে দেখে চিনতে পারেন। শোভনও তাকে চিনে যায়। তাকে প্রণাম করে স্ত্রীর কুশল মঙ্গল জানতে চান। সোম শর্মা জানায় যে রাজা মুচকুন্দ ও তার স্ত্রী ভালোই আছেন, নগরের সবাইও ভালো আছে। এরপর সোম শর্মা তার কাছে জানতে চান যে তিনি কিভাবে এমন অতি সুন্দর নগর লাভ করলেন। তখন শোভন বলেন যে কার্তিক কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রতর প্রভাবে এই নগর লাভ করেছেন তিনি, কিন্তু এটি অস্থায়ী, তাই এটি স্থায়ী হয়ে যাক এমন কোনো উপায় সম্পর্কে জানতে চান শোভন।
ব্রাহ্মণ শোভনকে জিজ্ঞাসা করেন যে এটি কেন অস্থায়ী, কিভাবে একে স্থায়ী করা সম্ভব। ব্রাহ্মণ এও বলেন যে একে স্থায়ী করার উপায় জানালে তিনি অবশ্যই সেটি পালন করবেন। শোভন জানান যে তিনি শ্রদ্ধা না রেখেই রমা একাদশীর ব্রত করেছিলেন, তাই ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য তো পেয়েছেন, কিন্তু শ্রদ্ধা না থাকায় সেই রাজ্য অস্থায়ী। এরপর চন্দ্রভাগা সমস্ত বৃত্তান্ত জানাতে বলেন শোভন। তার মতে তখনই সেই নগর স্থায়ী হতে পারে। এই কথা শোনার পর সোম শর্মা রাজ্যে পৌঁছে চন্দ্রভাগাকে সমস্ত কথা জানায়। ব্রাহ্মণের কথা শুনে চন্দ্রভাগা অত্যন্ত প্রসন্ন হয়। ব্রাহ্মণকে এও জিজ্ঞাসা করে যে তিনি বাস্তবে এটা দেখেছেন নাকি নাকি এটা তার দেখা কোনো স্বপ্ন। তারপর ব্রাহ্মণ বলেন যে তিনি মহাবনে তার স্বামীকে স্বচক্ষে দেখে এসেছেন, পাশাপাশি অজেয় দেবনগরের সমান শোভনের নগরও দেখেছেন, কিন্তু সেটি অস্থায়ী। সেই নগরকে স্থায়ী করার উপায় করার কথা বলেন চন্দ্রভাগাকে। এদিকে চন্দ্রভাগা সেখানে গিয়ে স্বামীকে দেখার ইচ্ছা প্রকাশ করেন, সঙ্গে এও জানান যে তিনি নিজের পুণ্য প্রভাবে সেই নগরকে স্থায়ী করে দেবেন। তিনি চন্দ্রভাগার এ কথা শুনে সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দারাচল পর্বতের কাছে বামদেব ঋষির আশ্রমে পৌঁছলেন। বামদেব সমস্ত কথা শুনে বেদ মন্ত্র উচ্চারণ করে চন্দ্রভাগার অভিষেক করেন। ঋষি মন্ত্রের প্রভাব এবং একাদশীর ব্রতের পুণ্যের কারণে চন্দ্রভাগার শরীর দিব্য হয়ে যায় ও সে দিব্যগতি লাভ করে। এরপর আনন্দসহ তিনি নিজের স্বামীর কাছে যান। চন্দ্রভাগাকে দেখে শোভন অত্যন্ত প্রসন্ন হন ও তাকে নিজের বাঁ দিকে বসান। চন্দ্রভাগা শোভনকে নিজের সমস্ত পুণ্য প্রদান করেন। আট বছর বয়স থেকে চন্দ্রভাগা নিয়ম মেনে একাদশীর ব্রত পালন করতেন। সেই ব্রতের পূর্ণ প্রভাবে শোভনের রাজ্য স্থির হবে এবং সমস্ত কর্মযুক্ত হয়ে প্রলয়ের শেষ পর্যন্ত এটা স্থায়ী হবে। এরপর চন্দ্রভাগা দিব্য বস্ত্র এবং অলঙ্কার সুসজ্জিত হয়ে স্বামীর সঙ্গে আনন্দে বসবাস করতে শুরু করেন। অথ রমা একাদশীর ব্রত কথা সমাপ্ত। তো বন্ধুরা, অবশ্যই এই ব্রত কথাটা সকল বন্ধু বান্ধব আত্মীয়র মধ্যে এটা শেয়ার করে দেবেন, তারাও উপকৃত হবে। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।